সকালে আজ সমস্ত কাজকর্ম ফেলে সোজা ছাদে চলে এসেছি গাছের একটু পরিচর্যা করব বলে। রোজই ভাবি যে গাছগুলো একটুখানি ঠিকঠাক করব, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারি না। আজকে ভাবলাম করবই। হলুদ গোলাপ গাছটায় সাত পাতাওয়ালা দেখো ডাল বেরিয়েছে, যেটাকে আমরা বলি মাদার টাং। এটাকে আমি কাঁচি দিয়ে এই ডালটাকে আমি কেটে দিচ্ছি, কেন কারণ এই ডালটা থাকলে গাছটাকে পুরো নষ্ট করে দেবে। গোলাপ গাছটা তো খুব ছোট, তাই খুব সাবধানে ডালটা আমি কেটে নিলাম। পিঙ্ক কালারের জবা গাছের এই টবটায় দেখো মাটি অনেক কমে গিয়েছে, তাই আমি অন্য একটা টব থেকে কিছুটা মাটি আমি এই টবের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এই গাছটা আমার অতি পছন্দের একটা গাছ। গাছটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। গাছটার নাম তোমরা নিশ্চয়ই জানো, তাও তোমাদের বলে দিচ্ছি। এই গাছটার নাম হলো প্রথম ভালোবাসা। গাছটা আমি খুব ছোট অবস্থায় কিনেছিলাম, এখন গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। এটা এক ধরনের ক্যাকটাস ট্রি। এই ফুলগুলো সাধারণত কিন্তু শীতকালেই হয়। এত গরমেও দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, আর ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর। সকাল হতেই যে যার কাজে লেগে পড়েছে। দুপুরে কি রান্না হবে সেই জন্য শাশুড়ি দেখো সবজি কাটতে শুরু করে দিয়েছে। আজকে আমার ইচ্ছে করলো সকলকে একটু বেসনের বরফি বানিয়ে খাওয়াবো, সেজন্য আমি দেখো এক বাটি বেসন আমি একটা স্টিলের চালনির মধ্যে ভালো করে আমি চেলে নিচ্ছি। এইবার আমি এই বেসনের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, এক চামচ নুন আর কিছুটা আদা কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি এবার বেসনের সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এইবার আমি অল্প করে করে জল আমি এই বেসনের মধ্যে দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি জল আমি দেব না, তাহলে বেসনটা খুব পাতলা হয়ে যাবে। বেসন আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এক টুকরো পাতিলেবুর রস আর এক চামচ মতো ইনো পাউডার ভালো করে মিশিয়ে দিলাম। এক ঢাকনা মতো রিফাইন অয়েল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে বেসনের বরফিগুলো খুব সফট হবে। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে এক কাপ মতো জল দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটাকে আমি গ্যাসটা সিমে করে একটু ভালো করে আমি গরম করে নিচ্ছি। এবারে আমি একটা অ্যালুমিনিয়াম বাটির মধ্যে অল্প একটু সাদা তেল ভালো করে মাখিয়ে এর মধ্যে বেসনের ব্যাটারটাকে আমি ঢেলে দিলাম।
বাটিটাকে এবার কড়াইয়ের স্ট্যান্ডের ওপর বসিয়ে একটা কাঁচের ঢাকনা দিয়ে আমি এটা মিনিট কুড়ির জন্য ঢেকে রাখলাম। বেসনের বরফি রেডি হতে হতে এদিকে আমি সাদা তেলের মধ্যে কিছুটা কালো সর্ষে, কারিয়া পাতা, কাঁচা লঙ্কা, নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে একটা চাটনি আমি বানিয়ে নিলাম। মিনিট কুড়ি বাদে একটা চাকু বসিয়ে দেখলাম যে বেসনের বরফি আমার একদম রেডি। এবারে এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে একটা চাকু দিয়ে আমি পিস পিস করে বরফির আকারে আমি কেটে নিচ্ছি। বরফিগুলো দেখো কত সফট হয়েছে। চাটনিটা একটু ঠান্ডা করে এবারে আমি এই বেসনের বরফিগুলোর ওপর এই চাটনি আমি আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই এত গরমে সুস্থ থেকো আর ভালো থেকো।